বউ রাখবেন বউ, কালা বউ, দলা বউ, মোটা বউ, চিকন বউ, এই বউ রাখবেন বউ।
ওই ওই বওয়ালা, ওই বওয়ালা, ওই খারা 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 খারা।
হ্যাঁ ভাই,
আরে মে কি ডাকাটা ডাকতাছে, তুমি কি শুনো নাই?
না শুনতাছি না তো, শুনলে তো খারতে আমি।
এ কাস্টমারের কথা যদি না শুনো তাহলে কেমন হইব? কি বউ ব্যস্ত আছো?
হ্যাঁ ব্যস্ত আছি।
বাহ কি বেটকি দিছে গো, সেই সুন্দর বউ। ওটা মোটা বউ কালা বউ না?
কোনটা নিবেন? মোটা বউ, কালা বউ, দলা বউ, চিকন বউ, সব ধরনের বউ আছে।
হ্যাঁ যাক ভালাই তো, সুন্দর চকচকা। কত দাম কত?
2.5 লাখ করে দুটাই 2.5 লাখ।
কোন 2.5 লাখ করে? হ্যাঁ টেহা মানুষের কামড়ায় যে 2.5 লাখ করে, এই ভাঙ্গা বউ, সেকেন্ড হ্যান্ড বউ কিনবো মানুষের,
আপনার পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে নিতেন না।
দোনোটাই 2.5 লাখ।
দুটাই 2.5 লাখ না, দুটা 2.5 লাখ না, মানে দুটা 5 লাখ আর কি, 2.5 লাখ 2.5 লাখ।
হ্যাঁ আচ্ছা একটা কথা জিজ্ঞাসা আপনারে, ঠিক ঠিক মতো বাচ্চা বাচ্চা দিয়ে পারবে তো?
কোন? ওরে ভাই, এটি বছরে একটা করে দিতে পারবো।
বছর না আমার মাসে লাগবো ভাই,
ওটা কি মুরগির বাচ্চা? মানে মুরগি কয়দিন পরে পরে আপনি চাইলে বাচ্চা দেবো মাসে মাসে?
না আবার বাঞ্জা বুন্দা।
না বা
এহাও ওই মুই কিন্তু ওই মোটা বেটার দ্বারা যামু না, এটার পেট মোটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মরবে। হ্যাঁ তো আপনারা পছন্দ করেন, আপনি বলে বেশি মুড়া।
আমিও হারে পছন্দ করি না, আমি মোড়ার কাছে যাবো। দেই আপু আটটু দেখি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা শুনুন, আমি কিন্তু গাঞ্জা খোর মাঞ্জা খোর কাছে বিয়া বমু না, দেখা শুন আমার বিয়া দিয়েন না।
মানে নেশা করার কাছে বিয়া দিতাম না। না না ঠিক আছে, নেশা করার কাছে বিয়া বলে আবার জীবন নষ্ট।
ঠিক কইছেন।
ও তোমার কি নেশা করার কাছে বিয়া বিয়া?
না, নেশাখোর মোর প্রবলেম নাই, নেশাখোর মুই পছন্দ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কি নেশা বাঞ্জা করেন?
আমার শরীরটা দেখে কি মনে হয় তোমার নেশাখোর?
না, নেশা খুর হইলে যে হার লগে যান, আর যদি নেশা না করেন তাহলে হার পছন্দ হওয়ার।
হ্যাঁ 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 পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, 2.5 লাখ।
2.5 লাখ দে। ঈদ আছে ই বাহ, হে রে মেয়ে, এটা দাঁত লইছে, এটা 40,000 টাকা দাম হবো, তুমি 2.5 লাখ টাকা কও, এটা কোনো কথা?
আচ্ছা ভাই, এটা একটা কাম করলেন আপনি। হ্যাঁ হ্যাঁ মিয়া, সারা শোল আতা টাতে হকলে কোন মিয়া, এটা 40,000 টাকা দাম।
নইলে সেটা 1,000 টাকা বেশি দাও। হ্যাঁ কাস্টমার দেখে নেবো না, হ্যাঁ দেখবো না লেখা।
যান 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 যান, ওটা ফাজিল ফাজিল হট বেটা, তোর মতো হয়নি বেটা। ফাজিল কোন হানকার শরীরে মলে আত্মার দরদাম না হরে। হ্যাঁ সাচ্চর কাস্টমার কোন হানকার ফাজিল, মেজাজটা গরম রাগ করে না যায়। এ বউ রাখবেন বউ,
এই যে ভাই, আপনারা পাইছি অনেকদিন পরে। হ্যাঁ, আপনি তো দেখা সাক্ষাৎ করলেন না কিছুই না। আপনারা যে কইছিলাম আমার একটা চাইনা বউ আইনা দিন,
তোমার চাই না বউ আইনা দিছি না, তুমি করলা বাটপারে কই বউ তোমার চলতো না।
তাই মেয়ে এটা চাইনা বউ নাকি?
তা কি
এটা গারো বউ, পাহাড়ি গারো বউ। ওইটারে আপনার চাইনা বলে আমার কাছে চালাই দিবার চাইছিলেন।
তুমি জানো এটা
তাহলে জানি না আজকে কি আমার সয়াদের বউ আছে।
অরিজিনাল চাইনা বউ দিছি, তারপরে কয়টা বলে গারো বউ বড়া।
ওই সে বাটপাড়ি করেন না, ব্যবসা নিয়ে এত বাটপাড়ি করেন না।
অন তোমার চলবো ওই দূরের একটা।
এই দুইটাই আছে, ভালো করে দেখতে লই।
হ্যাঁ দেখো, চাইনা বউ দিছি কো গারো বউ।
শৈল্য মেলে হাত দিস না তুই, তোর সব
এ ভাই, ওনারা তো ম্যাডামের মতো লাগে আর ওনারা খালার মতো লাগে। আমি যে কইছিলাম যে আমার সয়েজের যে তোমার বিবরণটা দিছিলাম, ওরকম একটা বউ আইনা দিলা না তুমি আমারে।
ওই সামরা, এই তুই যে অতনে বাডুল্লার বাডুল্লা, তোর কাছে তো সব ম্যাডাম আর খেলাই লাগবো, তুই তো লম্বা।
হাই হাই মে বেশি কথা কও। হ্যাঁ, ওনা তোমার আমি একটা কথা কই, তুমি বউ ব্যবসায়ী না?
ক হ্যাঁ ক হ্যাঁ
এনাও এনাও এনাও, তুমি বউ ব্যবসায়ী না? ছোট বড় কালা ল্যাংড়া মনে হয় আটটা ল্যাংড়া যা আছে সবটি তোমার কাছে আছে না?
আর সব আছে।
সে মিলাই দেওয়াই তো তোমার কাম।
ওরে বেটা, তোর বউটা মিলাবার লাগে মিনিমাম 300 বারের মধ্যে গেছি, সব বারের মধ্যে তো দেখাইছি, কেউ যেটা বেসে মাইসে বুঝছ না।
আরে তাহলে চাইনা যা, চাইনা গিয়ে আমার লাগে একটা চাইনা মেয়ে নিয়া।
আচ্ছা তোরে আসলবো চাকমা চলবো।
চাকমা মানে?
ওরে বেটা রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রাম,
ধর বেড়া, এত দূর আমি বিয়া করলাম, পাগল হইছি।
চুল তো সামনের দিকে, নাক বুসা হেসাই না করবো তুই।
মাপ চাই, আমি মাপ চাই তোর কাছে। হন আমি তোর একটা কথা কই ভাই, যদি আমার লাগে বউ নাই পাস তাহলে তোমার ছোট বোন আনসারি আছে না, ওইগুলো আমার লাগে নিয়ে আইও।
হে পাডুল্লার বাডুল্লা খারাপ
আরে কিনবো তো আমি কইছি,
একটা লাইট এবার কোমরের কোটকিটা ভাঙ গেলাম আমরা। সুদা দা তোটা আর বই বেচতাম না, একটা লাত দিয়ে আমরা কান বরাবর বড়া
অ্যাডভান্স দিমু। আরে অ্যাডভান্স দিমু বেশি টাকার।
তোর অ্যাডভান্সের খেতা মারি তুই গেছ।
শীত আয়া বসে, এর লাগে বউ এটা লাগবে আমার।
শীতে লাগে তুই বৌদার, তাহলে তো কালা আর মুড়া দলা না, একটা উলি হয়েছে খালি রাইতে পাঞ্জা মারলে হইতে থাকবে।
আরে এটা জুতের ব্যাপার স্যাপার আছে না।
তোর জুইতের খেতা মারি রে সারা আমি, তুই যাইবেন তে?
হন আমি তোর একটা কথা কই, আমার সাইজের বউ যদি তুই মিলাই না দিতারস, তুই আমগো গ্রামে কিভাবে বউ বেচস সেটা আমি দেখতে নেবো। হ্যাঁ
তোরে সারা মনটাই লইতেছে দরতারলে,
তাহলে তোরে কি করবি?
কি সমস্যা? কে সাফা সাফি
তাহলে গতবার আমি অর্ডার দিছি বউ।
তোরে দরতারলে লেঙ্গুটা দূরে টিনের সালে উঠবে মিললে পারলাম হইলে আমি।
বাবু? সাফা সাফি কে?
আরে কাকা কন্যা যা, এই যা তুই সর, কাস্টমার আছে। কাকা কি আপনার কোন দরকার আমার না?
মানে শুনলাম যে বউ ব্যস্ত আছেন বলে।
ও আমি তো বউ বেশি কাকা।
ও আচ্ছা আচ্ছা, তো সুন্দরী সুন্দর আছে।
কোনটা?
দেখি দাঁতটি, দাঁতটি দেখি,
এই বেটা পান খায়, এই বেটার দ্বারা মুই জীবনে যাম।
ভাই যা বেটা কিনলে তোমার ভালো লাগতো না।
বুড়ি রে বেটা,
এই কাকা শৈলার দিন, অনুরোধ কাকা, অনুরোধ কাকা, আগে কেনার পরে শৈলার দিতে হইবে।
সুন্দর আছে। আপনার অসংখ্য ধন্যবাদ।
জি না জি না, এরকম কোনো নিয়ম নাই দেশের মধ্যে,
আচ্ছা কত কত,
এই তোরে মনটাই লইতাছে টাইসন রে, কি করতাম?
দেখা হইলে কিনবো বেটা। কি করবি তুই, কি করবি?
তুই কথা কইস, আমি এখন কাস্টমার লাগে ব্যবহার সবর করতেছি।
কোনটা কত?
এটা আছে 2.5 লাখ, এটা 2,40,000।
গরুটা
চাচা এটা একটু আগে একজনের কাছে 2 লাখ টাকা চাইছি, আপনার কাছে 2.5 লাখ টাকা চাইতেছে।
গরুটা বেচে আসি বাবু, এই সুযোগ হাতছাড়া করন যাইতো না।
গরু বাচ্চা বউ কিনতেছুন কাকা, কোনটা নেবেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার পছন্দ হয়েছে।
আর লন। আচ্ছা এটা 2,50,000।
এই বেটার দ্বারা যাম না।
2,50,000।
যাইতে না গেলি কাকা, আমরা কাস্টমার না
এই যে এই নয় একর পাক্কা 2 লাখ টাকা আছে।
না, এই বেটা বুড়ি রে পান খায়।
কাকা। একটু সরি আপনাকে বলতে হচ্ছে, অতি দুঃখের সাথে কাকা, আসলে সে যাবেন আপনার ঘরে।
ওটো সার করে
এক করে লই যান,
কে যাইতো না কে?
মানে আমি কি করবাম, না গেলে তো দূরে বেশি যেত না।
আরে বাবু দেওয়ার হয়নি যে এক তরতাজা টেহারি।
1000 টাকা দেমনে।
আই
এক করে দিয়ে দাও।
এই কাকা, এই খুব চেতা গো, যাইতো না। এই যাবা তুমি? 1000 টাকা বকশিস দিয়ে দিলাম তোমার, লও।
তাহলে হেডাই দিয়ে দিন।
আসলাম কাকা, যাও যাও কাকা, লয়ে যান।
আই আদর করবাম, আদর করবাম।
তাহলে আগের বউ দিলেন, আমার বউ দিলেন না, আমি অর্ডার দিছিলাম, আমি কি টাকা দিব না? হ্যাঁ,
আয়ো আয়ো।
তুই আমার পিছে ঘুরিস না ভাই, তুই যদি গারো চাকমা এটি বিয়া করস তাহলে কর।
আরে এডি না তো, আমি কইছিলাম এগুলোর মধ্যে যদি আপনি চাইনাই না দিতেন।
সুদাদা এ বউ রাখ
মোর লেগে জামাই দেখলে কিন্তু ভালো দেখে ইয়াং ওয়াং দেখবা।
তোমার লাগে।
হয় শাকিব খানের মতো হইতে পারলে আর বেশি ভালো।
আচ্ছা দেখি, এ বউ রাখবেন বউ।